পদ্মার বুকে জেগে উঠেছে এই বিশাল চর। শুষ্ক মৌসুমে পদ্মার এই চর দেখে বোঝার উপায় নেই যে এই পদ্মা এক প্রমত্তা খরস্রোতা নদী। এই নদীর শাখা নদী, উপনদী সহ বাংলাদেশের অনেক নদ নদীর উপরই প্রভাব পড়েছে ফারাক্কা ব্যারেজের। ভারত থেকে বাংলাদেশে প্রবেশের পর রাজশাহীর গোদাগাড়িতে এই হলো পদ্মার বর্তমান চেহারা। ভারতে গঙ্গা আর বাংলাদেশে পদ্মা নামে এই নদী প্রবাহিত হয়েছে। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশের অন্যতম এই প্রধান নদীর ৮০% মতো পানির প্রবাহ কমে গেছে উজানে ফারাক্কা ব্যারেজ চালুর আগের সময়ের তুলনায়।
এখন আর তখন বহু ডিফারেন্স। বাঁধ ছিল না তখন পানির খুব বেগ, ক্ষমতা আর স্রোত খুব।
পদ্মা নদীর তীরে জন্ম ও বেড়ে ওঠা মোহাম্মদ সানাউল্লাহ ৭০ বছর ধরে দেখে আসছেন এই নদী।
এই নদীর ধরেন একটা পাড়ে ভিড়েতে চারজন লোক ঘাবড়ে গেছে, মানে পানি এত চাপ আর স্রোত ছিল।
অনেক নদী শুকাইছে, ওই কাটা দাঁড়া, আপনার পাগলা, এই মহানন্দা, এটাও শুকিয়ে গেছে। মহানন্দা তো ভর্তি পানি থাকেছে, এখন পানি তো নেমে গেছে মহানন্দার।
জন্মের পর থেকেই রাজশাহী এলাকায় পদ্মায় মাছ শিকার করেন মোহাম্মদ রাব্বির হোসেন। সারা জীবন নদীতে থাকার অভিজ্ঞতা থেকে পদ্মার স্মৃতিচারণ করছিলেন তিনি।
এখন আপনার চরপাড় নদীর কন্ডিশন খারাপ। এটা থেকে একবার এটা পর্যন্ত গোটা নদী থাকতো, এত বড় নদী থাকতো, বড় বড় ডিঙ্গি লুকাতে মাল লিয়া যাইতো, যেমন চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা যাইতো মাল লিয়ে, আপনার আম সবজি তরকারি সব লিয়ে দেখেছি আমি, আমার বুদ্ধি পড়ে দেখেছি আমি। সে এখন এই সব গেলাম যাই না তো আপনার পদ্মা নদী শুকিয়ে গেছে, যে আপনার এই ভিতরে নদী ছিল এটাও শুকিয়ে গেছে, এই সামনে আপনার এটা খানপুর।
পানি সংকটে পদ্মার যে শাখা নদীগুলো ক্ষতিগ্রস্ত তার একটি বড়াল। রাজশাহী থেকে ভাটিতে চারঘাটে বড়াল নদীর উৎসমুখ। পদ্মা থেকে রাজশাহী নাটোর হয়ে এর গতিপথ যমুনা পর্যন্ত। উৎসমুখ থেকে কিছুটা এগোলেই দেখা যায় গড়াল নদী শুকিয়ে মরে গেছে। এ নদীর জীবন মৃত্যুর সাক্ষী স্থানীয় শিক্ষক রেজাউল করিম।
তা আমি ছোটোবেলা থেকেই তো এটা দেখছি। কলেজে পড়ি তখন তো নদী পথে এসে কলেজ করেছি। দুইটা কারণ, একটা হলো ফারাক্কার বাঁধের জন্য এই নদীতে পানি আসছে কম, নদীটা ভরাট হয়ে যাচ্ছে। আর আরেকটা কারণ হলো যে এখানে সুইচ গেট দিয়ে পানি এইদিকে যেতে পারছে না।
পদ্মায় পানির প্রবাহ কমে অস্তিত্ব সংকটে পড়েছে কুষ্টিয়ার গড়াই নদী। অর্ধ শতাব্দীর বেশি এই গড়াই আর পদ্মায় কাটিয়ে দিয়েছেন নায়েব আলী। তার দেখা পদ্মা আর গড়াই নদী আমূল বদলে গেছে গত ৫০ বছরে।
নদী মরিয়ে গেছে, নদী বেঁচে নেই। শুধু খালি বর্ষাকালটাই থাকে একটু পানি, বর্ষা চলে গেলেই আর থাকে না। আমরা তো এই নদীর থেকে গেছি বহু দূর, মোহাম্মদপুর, ওই সেই কোথায় চলে গেছি, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, যেই আমরা ওখান দিয়ে ঘুরি আবার পদ্মা হয়ে বাড়াইছি।
এটি হচ্ছে গড়াই নদীর উৎস মুখ। পদ্মায় পানি সংকটের কারণে বাংলাদেশে যে কয়টি নদী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে এই গড়াই অন্যতম। শুধু এই গড়াই নদীই নয়, গড়াইয়ের সঙ্গে আরও ১০টি শাখা নদীও মারাত্মক ক্ষতিগ্রস্ত বলে জানায় পানি উন্নয়ন বোর্ড। এখন ড্রেজিং করে, খনন করে এই গড়াইকে বাঁচিয়ে রাখার একটি চেষ্টা চলছে।
এখন আমাদের তো টোটাল গড়াইটাকে আমরা 44 কিলোমিটারই চর পড়ে গেছিল। এটা আমরা বর্তমান আমাদের গড়াই নদীর ড্রেজিং তীর সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে আমরা এটা ড্রেজিং করেই সচল রাখছি আর কি। আর আমাদের কুষ্টিয়াতে 11টা নদী আছে, এই নদীর ব্রাঞ্চ নদীগুলো হলো পদ্মা এবং গড়াইয়ের সাথে লিঙ্ক আপ। এখন যদি টোটালি পদ্মায় পানি না পাওয়া যায় তাহলে এই নদীগুলোও কিন্তু মৃতপ্রায় হয়ে যাবে।
নদ নদীর পাশাপাশি পানি উন্নয়ন বোর্ডের একটা বড় দুশ্চিন্তা গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প নিয়ে। বাংলাদেশের সবচেয়ে বড় এই সেচ প্রকল্প সম্পূর্ণ পদ্মা নদীর পানির উপর নির্ভরশীল। ৪টি জেলার প্রায় ১ লক্ষ হেক্টর জমিতে সেচের জন্য ৬০-এর দশকে এই সেচ ব্যবস্থা গড়ে তোলা হয়। ফারাক্কায় পানি প্রত্যাহারের কারণে শুষ্ক মৌসুমে এই সেচ প্রকল্প বন্ধ রাখতে হয়েছে বিভিন্ন সময়।
মিনিমাম পানির লেভেল লাগে 4 মিটার। দেখা যাচ্ছে 4 মিটারে গত 24 সালে আমাদের মার্চ মাসে পানি লেভেল নিচে নেমে 3.65 মিটারে চলে আসছিল, যে কারণে আমরা কোনো ইরিগেশন দিতে পারিনি। এই পানি না হলে আপনার গ্রাউন্ড লেভেলটা অনেক নিচে নেমে যায়। দেখা যাচ্ছে 200 ফিট ডিপ টিউবওয়েলের মাধ্যমেও তারা পানি উঠাতে পারে না, এরকম একটা ইয়ে হয়ে যায়। আর সবচেয়ে বড় ভোগান্তির বিষয় হলো যে এই এলাকার আশেপাশে যেসব মানুষ এই গ্রাউন্ড ওয়াটার সাবমার্সিবলের মধ্যে উঠায় পানিটা খায়, সে পানিটার লেয়ারটাও থাকে না।
পদ্মার উজানে বাংলাদেশ সীমান্ত থেকে ভারতের ১৮ কিলোমিটার ভেতরে গঙ্গায় নির্মিত হয়েছে ফারাক্কা ব্যারেজ। নদী গবেষকরা বলছেন, ১৯৭৫ সালে ফারাক্কা চালুর পর থেকেই বাংলাদেশে পদ্মা ও এর শাখা নদীগুলোর সংকট শুরু হয়েছে।
ভারতীয় জলাঙ্গি, তারপরে বাংলাদেশের মাথাভাঙ্গা, কুমার, নবগঙ্গা, গড়াই এবং চন্দনা, এই সবগুলো নদী একসময় গঙ্গার মূল প্রবাহ ছিল এবং সবগুলোই এখন শাখা নদীও টেকে না, এতটা মরে গেছে। নিঃসন্দেহে ফারাক্কার প্রভাব। আমাদের গবেষণায় আমরা দেখেছি যে ফারাক্কা বাঁধ চালু হলো 1975 সালে, তার আগে এই পর্যন্ত এই নদীগুলো ঠিক ছিল। যখন ফারাক্কা বাঁধ চালু হলো তখন এই নদীগুলো মরে যাওয়া শুরু হয়েছে। আমরা একটা চুক্তি করেছি 1996 সালে, যেটা 2026 সালে শেষ হবে। সেই চুক্তির পর আমরা কিছু পানি পেয়েছি, কিন্তু তার আগে 75 থেকে 95 পর্যন্ত এই যে 20 বছর যে পানি আসে নাই, তখন এই নদীগুলো মরে গেছে, গড়ার মতো নদীগুলো উঁচু হয়ে গেছে।
গত বছর পদ্মাসহ ১০টি নদীর প্রবাহ নিয়ে প্রকাশিত এক গবেষণায় যুক্ত ছিলেন রিভারাইন পিপলের মহাসচিব শেখ রোকন। তিনি বলছেন, পদ্মার অস্তিত্ব রক্ষার জন্য অবিলম্বে পানি চুক্তি নবায়নসহ বাংলাদেশের তরফে কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
আমরা তিস্তার ক্ষেত্রে দেখছি যে তিস্তায় আমরা পানি পাই না, কারণ কোনো চুক্তি নাই। গঙ্গার ক্ষেত্রেও 96 সালের আগে তাই ছিল যে আমরা চুক্তি নাই বলে পানি পাইনি, ফলে পানিটা বন্ধ হয়ে যাবে। এটা দ্রুত নবায়ন করতে হবে যত দ্রুত সম্ভব, কূটনৈতিকভাবে, আন্তর্জাতিকভাবে। আন্তঃসীমান্ত নদীর জন্য দুটো সনদ আছে জাতিসংঘ থেকে, একটা হচ্ছে UN water convention 1992, আরেকটা হচ্ছে UN water courses convention 1997। তো এই দুটোর ক্ষেত্রেই বাংলাদেশকে দ্রুত রেটিফাই করতে হবে।
গঙ্গা পদ্মা অববাহিকায় বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে বিস্তীর্ণ এলাকার জীবন জীবিকা এবং সুন্দরবনের জীববৈচিত্র্য পর্যন্ত পদ্মার পানি তথা ফারাক্কার বহুমাত্রিক প্রভাব রয়েছে। ক্ষতির নানা দিক বিবেচনা থেকে বাংলাদেশ এমনকি ভারতের কিছু অংশেও ফারাক্কা ব্যারেজের জোরালো বিরোধিতা দেখা যায়।
Abul Kalam Azad, BBC Bangla.